হাই ফ্রেন্ড, আমি সুরজিৎ। আজকের ভিডিওয়ে থাকছে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার বিখ্যাত কিছু মিষ্টি, যা আপনাদের সকলের কাছে খুবই জনপ্রিয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা যাক।
হুগলির চন্দননগরে জলভরা সন্দেশ, বীরভূম রামপুরহাটের রসমালাই, কলকাতার রসগোল্লা, হুগলির জনাইয়ের মনোহারা, হুগলির কামারপুকুরের সাদা বোঁদে, বীরভূম সিউড়ির মোরব্বা, দক্ষিণ 24 পরগনার জয়নগরের মোয়া, বর্ধমানের মিহিদানা, বর্ধমানের সীতাভোগ, নদিয়ার শান্তিপুরের নিখুতি, নদিয়া রানাঘাটের পান্তুয়া, বর্ধমান দরবেশের লাড্ডু, বর্ধমান মানকরের কদমা, হাওড়ার আমতার পান্তুয়া, নদিয়া কৃষ্ণনগরের সরপুরিয়া, নদিয়া কৃষ্ণনগরের সরভাজা, আলিপুরদুয়ারের কমলাভোগ, বাঁকুড়া বেলিয়াতোড়ের মেচা সন্দেশ, বর্ধমান শক্তিগড়ের ল্যাংচা, জলপাইগুড়ির বেলাকোবা চমচম, বীরভূম রামপুরহাটের রসমালাই, পুরুলিয়া কাশীপুরে কাস্তার লাড্ডু, কাঁথি পূর্ব মেদিনীপুরের কাজু বরফি, মালদহের কানসাট, হুগলির গুপ্তিপাড়ার গুপো সন্দেশ, পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাইয়ের বাবরসা, মালদহের রসকদম্ব, বর্ধমান কাটোয়ার অগ্রদ্বীপের ছানা জিলিপি, মুর্শিদাবাদ বহরমপুরে ছানা বড়া, বাঁকুড়া বিষ্ণুপুরের মতিচুরের লাড্ডু, নদিয়া নবদ্বীপে লাল দই, কোচবিহারে মন্ডা ও মিঠাই, জলপাইগুড়ি জেলার ফুলবাড়ির শিলিগুড়ির লালমোহন, বাঁকুড়ার প্যাঁড়া, এইগুলি সকল বিখ্যাত।